আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে মিছিল করে গ্রেপ্তার চার বাংলাদেশির জামিন, মুক্তির অপেক্ষায় আরও দুইজন। আমিরাতের সাধারণ ক্ষমা ঘোষণা, দশ দিনে দেশে ফেরার চার শতাধিক আবেদন। ওমানে কাল থেকে ছুটি শুরু, রোববার বন্ধ থাকবে দূতাবাস। মালয়েশিয়ায় শ্রম শোষণের শিকার চার বাংলাদেশি কিশোর, নিয়োগকর্তা গ্রেপ্তার। সৌদিতে বাংলাদেশি তরুণের অনন্য কীর্তি, পেলেন সেরা গবেষকের খ্যাতি। রাজশাহীতে বিরল ঘটনা, একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিলেন প্রবাসীর স্ত্রী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সালালায় মিছিল করে গ্রেপ্তার ছয় বাংলাদেশির মধ্যে আরও তিনজনের জামিন মঞ্জুর হয়েছে। বুধবার শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেন সালালার একটি আদালত। জামিন পাওয়া ব্যক্তিরা হলেন মোহাম্মদ নিজামুদ্দিন, আবদুল্লাহ আল মামুন, দেলোয়ার হোসেন এবং কয়েস আহমেদ। তাদের মধ্যে বিশেষ আবেদনের প্রেক্ষিতে আগেই জামিন পেয়েছিলেন নিজামুদ্দিন। বাকি দুইজন সাইফুল মিয়া ও ইসমাইল হোসেনের জামিনের শুনানি হবে অক্টোবরের দুই তারিখে। দীর্ঘ ভোগান্তির পর জামিন পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন ভুক্তভোগীরা। জামিনের ব্যবস্থা হওয়ায় তারা দেশের মানুষ ও সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
ওদের তিনজনেরও কালকে জিজ্ঞাসাবাদের পরে কাজী সাহেব জামিন দিয়েছে, আর আমি তো আগে জামিন পাইছি। এই লিয়ে আমরা চারজন মোট জামিনে মুক্ত আছি। কালকে কোর্ট থেকে আসার পরে আমরা মোটামুটি স্বাভাবিকভাবে একটু স্বস্তির নিঃশ্বাস, আলহামদুলিল্লাহ। সবাই দোয়ায়, দেশবাসীর সহযোগিতায়, বাংলাদেশ সরকারের সহযোগিতায় আমরা এতটুকু পর্যন্ত এই পর্যায়ে আমরা আছি জামিনে।
এদিকে সালালায় বিক্ষোভ করে আটক হওয়া ব্যক্তি ছয়জনই বলে জানা গেছে। জামিনে আসা নিজামুদ্দিন প্রবাস টাইমকে জানান, বিভিন্ন থানায় খোঁজ নিয়ে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে।
এখানে সালালাতে কোনো লোক নাই, লোক যে যা দিচ্ছে সালা হকাতে আছে। এরপরে আমরা অন্য জেলে আসিনি সেটাও জিজ্ঞাসাবাদে আপনার সাদা আরেকটা থানা আছে, সেখানে ফোন করে দেখছে ওখানেও কোনো লোক নাই। তো আমরা একটু নিশ্চিত হয়েছি সালালাতে এই ছয়জনের বাইরে এই মামলায় আর কোনো লোককে ধরা হয় নাই।
বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরফ এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমিরাতে চলছে দুই মাস ব্যাপী সাধারণ ক্ষমার কার্যক্রম। জেল জরিমানা ছাড়াই দেশে ফেরার সুযোগ পেয়ে প্রথম দশ দিনের ছয় কার্যদিবসে ট্রাভেল পারমিটের আবেদন করেছেন চার শতাধিক প্রবাসী বাংলাদেশি। দুই থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত দুবাই বাংলাদেশ কনসুলেট থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করেছেন তিনশো উনআশি জন। এর মধ্যে নানা অভিযোগে কারাবন্দী পঁচাত্তর জন বাংলাদেশির আবেদনও রয়েছে, যা জেল কর্তৃপক্ষ সংগ্রহ করেছেন। এছাড়া আবুধাবি বাংলাদেশ দূতাবাস থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করেছেন উনত্রিশ জন প্রবাসী। বাংলাদেশ মিশন জানায়, সাধারণ ক্ষমা চলাকালে আউটপাস নিয়ে দেশে গেলে কোনো প্রকার ব্যান বা নিষেধাজ্ঞা দেওয়া হবে না। পুনরায় দেশটিতে প্রবেশের সুযোগ পাবেন তারা। গত পহেলা সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া সাধারণ ক্ষমার আওতায় দেশটিতে বসবাসরত ভিসার মেয়াদ উত্তীর্ণ, অনিয়মিত কাগজপত্রবিহীন ও অবৈধ অভিবাসীরা আবেদন সাপেক্ষে বৈধ হতে পারছেন। এই সময়ের মধ্যে অবৈধ অভিবাসীদের জেল জরিমানা ছাড়া দেশে ফেরারও সুযোগ দেওয়া হয়েছে। এছাড়া ভিজিট ভিসায় আমিরাতে গিয়ে অবৈধ হয়ে যাওয়া প্রবাসীরাও বৈধতার আবেদনের সুযোগ পাচ্ছেন। দুই মাস মেয়াদী সাধারণ ক্ষমার এই কার্যক্রম চলবে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
ওমানে এবার পবিত্র ঈদে মিলাদুন্নবীর সরকারি ছুটি আগামী রোববার। এদিন দেশের সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে এই ছুটি কার্যকর হবে। ছুটি থাকবে বাংলাদেশ দূতাবাসেও। এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে দূতাবাস। এবার ছুটির দিনটি সপ্তাহের প্রথম কর্মদিবসে হওয়ায় শুক্র শনি মিলিয়ে টানা তিন দিনের ছুটি পাচ্ছেন কর্মীরা। এর আগে চাঁদ দেখা সাপেক্ষে চার সেপ্টেম্বর থেকে রবিউল আওয়াল মাস গণনা শুরু হয়। শেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাতের পূর্ণ স্মৃতিময় দিন বারো রবিউল আওয়াল। সারা বিশ্বের মুসলমানদের কাছে ঈদে মিলাদুন্নবী একটি বিশেষ মর্যাদার দিন। আইয়ামে জাহিলিয়ার যুগে মহান আল্লাহ সত্য, ন্যায়, কল্যাণ ও একত্ববাদের প্রতিষ্ঠায় তার প্রিয় হাবিবকে অপার রহমত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছিলেন। বিনয়, সহিষ্ণুতা, দয়া, সহমর্মিতা সহ শ্রেষ্ঠ মানবিক গুণাবলীর অধিকারী হিসেবে তিনি ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সর্বকালে সর্বজন স্বীকৃত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
মালয়েশিয়ায় শ্রম শোষণের শিকার চার বাংলাদেশি কিশোরকে উদ্ধার করেছে পেরাক রাজ্যের শ্রম বিভাগ। বুধবার পেরাকের ইপোহ তানজুং রামবুটানের একটি কারখানায় জোরপূর্বক শ্রম হিসেবে শোষিত হওয়া ওই চার বাংলাদেশি কিশোরকে উদ্ধার করা হয়েছে। এক বছরেরও বেশি সময় ধরে চোদ্দ থেকে ষোলো বছর বয়সী চার কিশোর এই কারখানায় কাজ করছে বলে ধারণা করা হচ্ছে। এখন ওই চার কিশোরের একটি অন্তর্বর্তী সুরক্ষা আদেশের জন্য আবেদন করবে লেবার ডিপার্টমেন্ট। স্থানীয় সংবাদপত্রের প্রতিবেদনে বলা হয়েছে, এক মাসেরও বেশি সময় ধরে প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার জেটিকে কারখানার অভিযান চালানো হয়। অপ্রাপ্ত বয়স্ক কর্মীদের নিয়োগের জন্য আটান্ন বছর বয়সী নিয়োগকর্তাকেও আটক করেছে শ্রম বিভাগ। পুলিশ জানায়, অভিযানে দুইশো চব্বিশ অভিবাসী কর্মীর মধ্যে ছত্রিশ জনকে অভিবাসন আইনের অধীনে কোনো বৈধ ভ্রমণ নথি না থাকার কারণে আটক করা হয়। তাদের মধ্যে চৌত্রিশ জন বাংলাদেশি এবং দুজন নেপালের নাগরিক।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
সৌদি আরবের সেরা গবেষক নির্বাচিত হয়েছেন বাংলাদেশি তরুণ ডক্টর সৈয়দ মাবরুক বিল্লাহ। তিনি ঐতিহ্যবাহী চরমোনাই পীর পরিবারের সন্তান। আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান অস্ট্রেলিয়ান বিজনেস ডিনস কাউন্সিলের এক জরিপে গবেষক হিসেবে সৌদি আরবে প্রথম ও গালফ রাষ্ট্রগুলোর মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছেন বাংলাদেশি এই তরুণ। পৃথিবীর খ্যাতনামা গবেষণা জার্নালে তিনি নিয়মিত নিজের গবেষণা প্রকাশ করেন। অস্ট্রেলিয়ান এই প্রতিষ্ঠানেও তার বহু গবেষণা জার্নাল প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে সম্প্রতি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। মাবরুক বিল্লাহ সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমের বড় ছেলে মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানির পুত্র। তিনি নিউজিল্যান্ডের অকল্যান্ডের ম্যাসি বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। বর্তমানে তিনি সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন ফাহাদ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিয়েছেন এক প্রবাসীর স্ত্রী। মেরিনা খাতুন নামে ওই নারী নওগাঁর বদলগাছি উপজেলার মালয়েশিয়া প্রবাসী আব্দুল মজিদের স্ত্রী। মেরিনা খাতুন ও তার নবজাতকরা বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পাঁচ নবজাতকের মামা নয়নবাবু জানান, মেরিনার আরও দুটি মেয়ে আছে। বড় মেয়ের বয়স চোদ্দ, ছোটটার বয়স এগারো বছর। এবার তারা পরীক্ষা নিরীক্ষার পর আগে থেকে তিনটি বাচ্চা হবে জানতেন। মঙ্গলবার প্রসব বেদনা উঠলে তার শারীরিক অবস্থার অবনতি হয়। পরে নওগাঁ থেকে প্রসূতিকে রাজশাহীর ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করার পরে রামেক হাসপাতালে ভর্তি করার পরামর্শ দেন। এরপর রাতেই তাকে রামেক হাসপাতালে পাঠানো হয়। বুধবার বেলা এগারোটার দিকে অস্ত্রোপচার শুরু হয়। এরপর একে একে পাঁচটি ছেলে বাচ্চা বের করা হয়। এদের মধ্যে একটির ওজন এক কেজি, দুইটির ওজন এক কেজি তিনশো গ্রাম করে, বাকি দুটির এক কেজি দুশো গ্রাম করে। বর্তমানে মা ও নবজাতকেরা সুস্থ আছে।
হ্যাঁ, গতকাল একটি গর্ভবতী মা প্রসব বেদনা নিয়ে আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে বাইশ নম্বর ওয়ার্ডে ভর্তি হয়। পরবর্তীতে আজকে তার সিজারিয়ান অস্ত্রোপচার হয় এবং মা একই সাথে পাঁচটি ছেলে সন্তানের জন্ম দেয়। বর্তমানে পাঁচটি ছেলে সন্তান এবং মা উভয় সুস্থ আছেন। আমাদের পরিচালক মহোদয় পুরো ঘটনাটি অবগত রয়েছেন এবং উনি সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন।
দর্শক দেখছিলেন friendly mobile Probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে মিছিল করে গ্রেপ্তার চার বাংলাদেশির জামিন, মুক্তির অপেক্ষায় আরও দুইজন। আমিরাতের সাধারণ ক্ষমা ঘোষণা, দশ দিনে দেশে ফেরার চার শতাধিক আবেদন। ওমানে কাল থেকে ছুটি শুরু, রোববার বন্ধ থাকবে দূতাবাস। মালয়েশিয়ায় শ্রম শোষণের শিকার চার বাংলাদেশি কিশোর, নিয়োগকর্তা গ্রেপ্তার। সৌদিতে বাংলাদেশি তরুণের অনন্য কীর্তি, পেলেন সেরা গবেষকের খ্যাতি। রাজশাহীতে বিরল ঘটনা, একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিলেন প্রবাসীর স্ত্রী। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।